উন্দ নিয়ে বিদ্যালয়ে হাজির হয় ওই দুজন ছাত্র ছাত্র দুজনের নাম সন্তু ঘোষ ও অনির্বাণ ঘোষ দুজনের দশম শ্রেণীর ছাত্র ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে রেজিনগর থানার বিশাল পুলিশ বাহিনী আগ্নেয়াস্তটি বাজেয়াপ্ত করে পুলিশ এবং ওই ছাত্র দুজনকে থানায় নিয়ে যায় দশম শ্রেণীর ছাত্রদের হাতে কী করে আগ্নেয়স্ত আসলো এই নিয়ে চাঞ্চল্য শুরু হয়েছে এলাকায় ছাত্র বর্তমান রানিং ছাত্র আজকে স্কুল ছেলে এসেছিল তো যখন আমরা শুনলাম যে স্কুলে এরকম একটা দুটো বাচ্চা ছেলে ক্লাস টেনের ছাত্র আগ্নে অস্ত্র নিয়ে চলে এসছে তখন আমরা আতঙ্কিত হই এবং স্কুলের দিকে ছুটি আসি যে কার বাচ্চা মারা গেল কি হলো বড় টেনশন বড় চাপে আমরা এসেছি স্কুলে ছুটি স্কুলে এসে আমরা স্কুলের যে নিরাপত্তা ব্যবস্থা স্কুলের যে প্রশাসনিক যে ব্যবস্থা সেটা টোটালটা পঙ্গু এটা আমরা খুব দুঃখজনক গার্জেন হিসেবে যে আমার ছেলেকে স্কুলে পাঠাবো সেই নিরাপত্তা নেই করছেন এর জন্য আমি দায়ী করছি সমস্ত পাবলিককেই দায়ী করছি স্কুলের যে ডিসিপ্লিন সেই ডিসিপ্লিনটা ভঙ্গ হচ্ছে স্কুলে ডিসিপ্লিন থাকা উচিত স্কুলে নিয়ম শৃঙ্খলা থাকা উচিত স্কুলের গেট ভ্যানকে হুমকি দিচ্ছি সে তো ডিসিপ্লিন রক্ষা করছি আমরা চাচ্ছি গভর্নমেন্টের কাছে বা উচ্চ প্রশাসনের কাছে স্কুল ম্যানেজমেন্টের কাছে আমাদের করজরে নিবেদন যাতে এর উপযুক্ত শাস্তি হয় ছেলে দুটো যাতে করি দ্বিতীয় দিন কেউ নিয়ে স্কুলে প্রবেশ করতে না পারে ছেলেরা যাতে সুষ্ঠুভাবে পঠন পাঠন করতে পারে আমরা যেন শ্রমজীবী মানুষ আমরা বিভিন্ন কাজে

এক দুটো ছেলে এসে বাথরুমে থেকে এসে বললো যে স্যার একটা ছেলে কাছে তো বন্ধু কত স্থল আছে বন্ধুদেরকে দেখাচ্ছে তো আমরা মাকে জিজ্ঞাসার জন্য বড় ছেলে বড় ছেলে ফোন ফোনটা এটা বলতে বলতে বললো যে হ্যাঁ নাইন টেনের হবে সে ছেলেটা ছোটো সে ছেলেটা খবর দিলাম আমাদের এড়িয়ে প্রার্থনা সবাই শেষ তখন আমরা চা পাঁকে বিচার নিজেই নিচেই ছিলাম সেখানে গেলাম এই বাথরুমে আমরা খোঁজ লাগা তল আসে গেল বাথরুমে দুটো ছোটো ছেলে ছিল তার কাছে কিছু ছিল না বাথরুমেও কি ছিল না তাহলে তখন তারা যদি ছিল তাহলে ওখান থেকে ক্লাস রেমে চলে গিয়েছে গিয়ে আরও তখনই জানা গেলো যে নাইন কেন তাহলে একটু পোস্ট করে যায় যেহেতু ছেলে ছিল দিয়ে আমাদের অনেক স্যার সাত আটজন স্যার মিলে নাইন এবং ট্রেনে ঘরে গা যাওয়া হলো দোতলায় গিয়ে বেশ চারপাত্র ডিটার খুঁজতে খুঁজতে আমি পেছনেই ছিলাম আমার আগে আরও পাঁচজন দিটার ছিলেন আমি পৌঁছানোর আগেই তারা ট্রেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তলাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায় তো আমি পৌঁছানোর আগে তারা ছেলেটাকে ধরে বকা ধকা করছিল আমি নিজানের মধ্যে এখানে পৌঁছালাম তো ছেলেটার হাতে পিস্তল ছিল স্যার পিস্তলটা নিয়েছিলেন আমি বললাম যে কাউকে মারফার করতে হবে না এটা যেহেতু পিস্তল তোর অফিস ঘরে নিয়ে চলো ছেলে জিজ্ঞাসাবাদ করা হোক মাইনি কমিটিকে ডাকা হোক এবং মাইনি সিদ্ধান্ত যদি নেয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হোক দিয়ে এবার ওই দোতলার পাশে বিল্ডিং মানে এই বিল্ডিং থেকে হেড স্যারের ঘরে তাদেরকে নিয়ে যাওয়া হল ছেলেদেরকে এবং একটা ছেলেকে যার কাছে পাওয়া গিয়েছিল সেই ছেলেটা বললো যে আমার নাই ওই একটা ছেলে তখন তার তাকেও ডাকা আমি সেখানে পৌঁছানোর পর তাদের নাম সেখানে ফেলে লিখলাম বাবার নামও লিখলাম এবং বললাম যে কোন ছেলেটার কাছে কার এটা যে ছেলেটার কাছে ধরা পড়েছিল সে বললো আমার নাই ওই ছেলেটা তো সেই ছেলেটার নাম কোনো বললো তাহলে তাকে ডেকে যে তাকে ডেকে না হলো এবং সে ছেলেটা অস্বীকার করলো না বলে যে হ্যাঁ এটা আমার আমি আন্দোলন কোথায় পেলি কেন নিয়ে এসেছে এবং আমার মা বাড়িতে পুরোনো ঘর পরিষেবা করতে গিয়ে আমি পেয়েছি বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসছিলাম এবার আমরা তার কাছ থেকে সেটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম তারপরে এদিকে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টকে ফোন করি এবং তাকে বলি যে আপনি অন্যান্য কমিটির মেম্বারদের নিয়ে আসুন যেহেতু এটা একটা বড়ো ব্যাপার হতে পারে দিয়ে ওইখানে আমি আস অপেক্ষা করতে থাকি এবং এর মধ্যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এসে করেন এবং তিনি বলেন হ্যাঁ পুলিশ প্রশাসনকে জানিয়েছি এই হচ্ছে ব্যাপার এরপরে ছোটবাবু আসেন কিছুক্ষণ করে তিনি ওই পৃষ্ঠটা আমাদের আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে তাকে দেওয়া হয় আমরা যেহেতু কৃষি সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না অজ্ঞ এর ফাংশানে জানি না আমরা হাতও হাত নি ওখানে রাখা ছিল ছোটবাবু এসে প্রথম ওটা একটা ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেয় এই হচ্ছে ঘটনা এবার কেন নিয়ে এসেছিলো কী ব্যাপার টিচারদের বিরুদ্ধে কোনো ক্ষোভ এসব কিছু ঘটনা নেই এটা সে তাকে সে যেটা বলছে

যেহেতু আমরা পুলিশকে জানিয়েছি এবং পুলিশ এসেছেন এবং আইনের যে বিষয়গুলো রয়েছে জিজ্ঞাসাবাদ কেন নিয়ে এসছে কোথা থেকে পেয়েছে এগুলো পুলিশের কাজ সে পুলিশ করবে আমাদের হাতে কিছু নেই একটা বড় বিষয় আছে যেখানে হচ্ছে আঠারো বছর না হলেও কোনো কেস সে বিষয়টা আপনি ভালোই জানেন দাদা জলটা লাগান একটু লাগান একটু লাগান সেটা আপনি কি বলবেন যে পুলিশ জুবেনাইল বা তাদের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবে আমার বলার কিছু যা আছে সেই অনুযায়ী আগামী দিনে স্কুলের জন্য আমাদেরকে ছাত্রদের প্রেয়ার লাইনেই তল্লাশিটা করতে হবে যে আনওয়ান্টেড কিছু কেউ নিয়ে আসছে কিনা বা যদি সে ক্লাসরুমে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখে সেটা ব্যাগ ধরুন দু হাজার পাঁচশো স্টুডেন্ট বা মনে মনে পনেরোশো যদি আসে সবাইকে তো তলাশি করা সম্ভব নয় তবে আমাদেরকে ভিজিলে থাকতে হবে যাতে আনওয়ান্টেড জিনিস কেউ না নিয়ে আসে

Conducting AICT recognized and university affiliated MBA engineering and polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta, and Jadapur University are teaching. 20 acres campus with hostel and canteen facility. library, book bank facility, language lab, Wi Fi campus, sports complex, gymnasium, and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT. একমাত্র হাতিয়ার ফ্লেক্স দক্ষিণ সমীদের এই প্রথম অত্যাধুনিক প্রিন্টিং করা হচ্ছে মহাশতলা পুরাতন ডাকঘরের তারা এন্টারপ্রাইজে মা তারা এন্টারপ্রাইজ